আমার যদি চরিত্রের ডিমান্ড করে কে না এই চরিত্রে রূপাদি বা মিঠুনদা বা অন্য অন্য অ্যাক্টর, সে টিএমসি করুক, সিপিএম করুক বা বিজেপি করুক, আমার কাছে সেটা ম্যাটার করে না।
মানে
যার মাথার উপরে দর্শকের আশীর্বাদ আছে, মায়ের আশীর্বাদ আছে, মা মানে ভগবান মায়ের, বাবা মায়ের আশীর্বাদ আছে, তার এইসব ছোটো মোটো জিনিস নিয়ে ভাবা উচিত কি উচিত। আমাদের ছবিটা রঘু ডাকাতকে, এবং আমি খুব খুশি তোমাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাতে চাইছি কি আমাদের পাশে থাকার জন্য। এবং রঘু ডাকাতের মতন ছবি দরকার, একটা সিনেমা ইন্ডাস্ট্রি বড় হওয়ার জন্য বিগ স্কেল মাস সিনেমা দরকার। রঘু ডাকাতের মতন আরও দশটা ছবি দরকার বছর, দশটা নাহলে পাঁচটা ছবি দরকার এই স্কেল, এই মাউন্টিং এর জন্য। তো সেখানে আমার মনে হয় কি এই এই ধরনের যেই ছবিগুলো করেন বা এই বড় স্কেল মাস ফিল্ম, যেখানে অফকোর্স কন্টেন্ট is important, সেই ধরনের প্রডিউসার বা সেই ধরনের ডিরেক্টরদেরকে আমাদের সাপোর্ট করা উচিত।
দেবদা, কুণালদা, ব্রাত্যদা থেকে নামগুলো তুমি বারবার শুনছো, কিন্তু তবুও ব্রাত্যদাও যোগ হয়েছে এর সঙ্গে। তোমার তোমাকে নিয়ে সমালোচনা হয়, কিন্তু এইবার একটা ছবি নিয়ে যে পরিমাণে বিতর্ক, যে পরিমাণে কটাক্ষ অকারণ, সেটা কি মানে মানে এটা বোধহয় আশা করাই যায় না। এটা অনেকেই একদমই না, অবশ্যই নয়, কিন্তু তুমি মানে তুমি কি বলবে, মানে
তোমার কি মনে হয়েছিল তখন শুনে? যার মাথার উপরে দর্শকের আশীর্বাদ আছে, মায়ের আশীর্বাদ আছে, মা মানে ভগবান মায়ের, বাবা মায়ের আশীর্বাদ আছে, তার এইসব ছোটো মোটো জিনিস নিয়ে ভাবা উচিত কি উচিত।
রূপাদিকে নিয়েছো বলেও কথা হয়েছে, একবার মিঠুন চক্রবর্তী, একবার রূপাদি।
আবার নেব, পরিষ্কার করে দিলাম। আবার যদি দরকার পড়ে, আমার যদি চরিত্র রাজ্যের জন্য নয়, আমার যদি চরিত্রের ডিমান্ড করে কে না এই চরিত্রে রূপাদি বা মিঠুনদা বা অন্য অন্য অ্যাক্টর, সে টিএমসি করুক, সিপিএম করুক বা বিজেপি করুক, আমার কাছে সেটা ম্যাটার করে না। আমি জুন জুন দিকে নিয়েছিলাম কিশমিশে, সেই জন্য নিইনি কি আমি জুন দিয়ে টিএমসি করে বা কাঞ্চন দেওয়ার পর ছবিতে করছে, প্রজাপতি ছবিতে কাঞ্চন মল্লিক আছে, সে তার জন্য নিইনি, সে এমএলএ বলে আমি নিয়েছি। সেই রোলটা তা সে যোগ্য, সেই যোগ্যতার জন্য আমরা তাদেরকে কাজ করি, বা আমি অন্তত তাই, এবং আমার সঙ্গে যারা সহ সহযোগ সহ প্রযোজক থাকে তারাও একই মত যে আমরা ছোট তো ইন্ডাস্ট্রি, এবারে তিন চারজন প্রডিউসারই রেগুলার কাজ করে, মানে তারা খুব কম প্রডিউসার বছর দুটো ছবি নিয়ে আসে, আছে দু তিনজন হাতে গুনে। এবার তাদের মধ্যে যদি আমি সবসময় যেটা চেষ্টা করতে পেরেছি, রাজনীতির জায়গায় কোনোদিন সিনেমা ঢুকাইনি, আর সিনেমার মধ্যে কোনোদিন রাজনীতি ইউজ করিনি। এখন দেখছি সবাই রাজনীতিকে টেনে টেনে নিয়ে আসে তাদের সিনেমা প্রমোশনের জন্য। আমি চাইলে এটা করতে পারতাম, বাট আমি সেটাকে সবসময় ব্যালেন্স করেছি, আমি সবসময় আলাদা রেখেছি। তো আমি আমার সবারই কাছের মানুষ, ব্রাত্যদা সত্যি আমার খুব কাছের মানুষ, দিনের পর দিন আমরা আড্ডা মেরেছি। কুণালদার সঙ্গে আমি ওনার অফিসে গিয়ে আমি ইন্টারভিউ দিয়ে এসেছি। কুণালদা আমার বিনোদিনীর সময়, মানে যখন আমার লাস্ট এই বছরই বিনোদিনী যখন রিলিজ হল, কুণালদা আপ্রাণ চেষ্টা করেছে আমার ছবিটাকে প্রমোট করার জন্য, মানে জীবন দেওয়ার মতন একটা প্রমোশন করেছেন উনি, এবং উনি আমার প্রফেশনাল সেই সময় সঙ্গে ছিলেন। কি মাঝে মাঝে কিছু একটা হয় না কি, বড় হতে গেলে কখনো কখনো ছোট ছোট জিনিসটাকে ইগনোর করতে হয়।
কথা আমি কাকে কাজ করবো কাকে কাজ করবো না, আমার মনে হয় সবচেয়ে আগে দোষ দেওয়া উচিত আমার ডিরেক্টর। তারা এরকম তোমরাই বলো, রূপা গাঙ্গুলির জায়গায় অন্য কে কাজ হতে পারত, ওই পাওয়ারটা নিয়ে আসতে পারত। অনির্বাণ এই রোলটা করি, অনির্বাণের জায়গায় আমি কাকে নিয়ে আসতে পারতাম? তার পলিটিক্যাল মতামত সেই কি ভাবছে কি ভাবছে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না। As an actor is very hard working, তার প্রচেষ্টা, তার হার্ড ওয়ার্কিং আমি দেখতে পেয়েছিলাম এবং তার জন্য ওকে নিয়েছি, এবং মিঠুন দা for that matter. That's it.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।